হ্যালো বন্ধুরা, শুভ বৃহস্পতিবারের শুভেচ্ছা সকলকে। আজ হচ্ছে বৃহস্পতিবার আর আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে আমি বৃহস্পতিবারের পুজো কিভাবে করব তার সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আজকে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো আমি কিভাবে করি সেটা আজকে পুরোটা তোমাদেরকে দেখাবো। আর দেখো, বৃহস্পতিবারে তো ফুল ছাড়া পুজো একদমই অসম্পূর্ণ, তো সেই জন্য বৃহস্পতিবার করে আমাদের ফুল নেওয়া হয়। আর এর মধ্যে রয়েছে লক্ষ্মী ঠাকুরের একটা মালা, আর রয়েছে মা মনসা দেবীর যে গাছ রয়েছে আমাদের ছাদে, সেই মা মনসা দেবীর জন্য একটা জবার মালা। আর সাথে বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, এই সমস্তগুলো তো বৃহস্পতিবারে থাকেই। আর বৃহস্পতিবারে পুজোর জন্য এখন আমি থালা গুছিয়ে নেব, কিভাবে কি কি দিয়ে আমি বৃহস্পতিবারে পুজো করব। দেখো, প্রথমে নিয়ে নিলাম মালা। আর বৃহস্পতিবারের যেটা মূল জিনিস সেটা হচ্ছে পান আর সুপারি লক্ষ্মী দেবীর জন্য। আর তুলসী পাতা, বেল পাতা, দূর্বা এগুলো তো লাগেই পুজোর জন্য। আর সাথে নিয়ে নিলাম কিছু কুচো ফুল, আর নিয়ে নিলাম সিঁদুর, সেটা তো বৃহস্পতিবারের মূল জিনিস সিঁদুর। তো এখন আমি একটু ঘটিতে গঙ্গা জল নিয়ে নিয়েছি, আর সাথে একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধ গঙ্গা জল দিয়ে মহাদেবকে স্নান করাবো, এটা লক্ষ্মী ঠাকুরের জন্য লাগে না। আর হ্যাঁ, সব ঘটেও দিতে হবে জল। আর দেখো, এখন আমি আম পাতায় সিঁদুর লাগিয়ে নিচ্ছি। আর দেখো, আজকে আমি একটা হলুদ রঙের শাড়ি পরেছি। বৃহস্পতিবারের শুভ রং হচ্ছে হলুদ, তাই আমি চেষ্টা করি বৃহস্পতিবারে হলুদ রঙের শাড়ি পরে পুজো দেওয়ার। তো তোমরাও চেষ্টা করো যাতে হলুদ রঙের কিছু পরে বৃহস্পতিবারে পুজো করতে পারো, এটা কিন্তু খুব শুভ। আর এই আম পাতাটা কিন্তু আমাদের লক্ষ্মী দেবীর ঘটের জন্য নয়, কারণ দেখো আমাদের চারটে ঘট বসানো রয়েছে, তা পরে বলছি। দেখো এখন আমি মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। আর দেখো এখানে চারটে ঘট রয়েছে, এটা হচ্ছে নারায়ণের ঘট, আর নারায়ণের ঘটের পাশে লক্ষ্মী দেবীর ঘট, আর তার পাশে মা মঙ্গলচণ্ডী, তারপরে মা কালী। তো এই চারটে ঘট আমাদের একদম ঠাকুরমশাই দিয়ে মানে প্রতিষ্ঠা করে বসানো। তো এটা তোলা হয় না আমাদের কোনো সময়, সেই জন্য এর মধ্যে কিন্তু পিতলের ঘট, পিতলের আমের পল্লব দেওয়া, তাই এমনি আমের পল্লব কিন্তু লক্ষ্মী দেবীর পুজোয় আমার লাগে না। আর ওই আমের পল্লবটা যেটা সিঁদুর লাগাচ্ছিলাম সেটা হচ্ছে মা মনসা দেবীর ঘটের জন্য। তো এখন আমি লক্ষ্মী দেবীকে মালা পরিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিন্তু পান আর সুপারি, আর সুপারিতে একটু সিঁদুর লাগিয়ে দিলাম। আর এখন বেলপাতা আর একটা ফুল দিয়ে দিলাম, আর সাথে সুন্দর করে কিন্তু ফুল দিয়ে আমি সাজিয়ে দেব। আর দেখো দূর্বাও দিয়ে দিয়েছি। তো এইগুলো হচ্ছে লক্ষ্মী পুজোর মেন যেগুলো উপকরণ লাগে।
তো সেগুলো আমি সব কিছু দিয়ে দিয়েছি। আর এখন আমি কিন্তু সুন্দর করে লক্ষ্মী দেবীর সামনেটা সাজিয়ে দিচ্ছি। বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর সামনেটা সুন্দর করে ফুল দিয়ে সাজাতে না আমার খুব ভালো লাগে। আর বৃহস্পতিবারে ঠাকুর ঘরে একদম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো করতে আমার খুব ভালো লাগে। এটা আমি কিন্তু বিয়ের পর বলে নয়, আমি ছোটোবেলা থেকে করি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন আমি সব ঠাকুরকে ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেব। প্রত্যেকটা ঠাকুরের কাছে ফুল দিয়ে দিয়ে আমি এখন সাজিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সমস্ত জায়গায় ফুল দিয়ে সাজিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি আমার পুজো শুরু করব। তো তোমরা দেখতে থাকো। দেখো মা লক্ষ্মী দেবীর ঘটে বেলপাতা দিয়ে দিলাম। আর এখন মা মঙ্গলচণ্ডী, মা কালী তিনটে ঘটে আমি কিন্তু বেলপাতা দিয়ে দিলাম। আর নারায়ণের ঘটে দেবো তুলসী পাতা, কারণ নারায়ণের ঘটে তো বেলপাতা দিতে নেই, তুলসী পাতা দিতে হয়, সেই জন্য তুলসী পাতা দিয়ে দিলাম। আর বাকি তিনটে ঘটে দিয়ে দিয়েছি বেলপাতা। আর এখন সুন্দর করে ফুল দিয়ে দিয়েছি প্রত্যেকটা ঘটে। আর এখন মহাদেবকে বেলপাতা দিয়ে সাদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। মহাদেব তো সাদা ফুলের ভক্ত, তাই না? আর এখন দেখো প্রত্যেকটা ঘটে আমি কিন্তু দূর্বা দিয়ে দিচ্ছি, নারায়ণের ঘটে কিন্তু দেবো না, নারায়ণের ঘটে কিন্তু দূর্বা দেয় না। আর এখন আমি প্রত্যেকটা ঘটে সিঁদুর লাগিয়ে নিচ্ছি। মা লক্ষ্মী দেবীকেও কিন্তু আমি সিঁদুর পরিয়ে দিয়েছি। মা লক্ষ্মী দেবীর যে ধানের ঘরটা আছে সেইটাতেও আমি সিঁদুর দিয়ে দিয়েছি। আর এখন দেখো বৃহস্পতিবারের প্রসাদ আমি সাজিয়ে নিচ্ছি। আজকে প্রসাদে দিয়েছি কলা আর দিচ্ছি লাড্ডু। কালকে লাড্ডুটা এনে রাখা হয়েছিল, তো লাড্ডু দিয়ে দিচ্ছি আর কলা দিয়েছি। তো এই হচ্ছে আজকের বৃহস্পতিবারের আমার প্রসাদ। তো এখন প্রসাদগুলো সব থালায় সাজিয়ে নিচ্ছি। এবারে আমি সব ঠাকুরকে প্রসাদগুলো কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দেব। তো আমার বৃহস্পতিবারের পুজো আমি যেভাবে করি সবটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো প্রত্যেকটা থালা গ্লাসে কিন্তু আমি তুলসী পাতা দিয়ে দিই। যেদিন তুলসী পাতা থাকে সেদিন দিই, যেদিন থাকে না সেদিন আর কি করা যাবে। তো আজকে বৃহস্পতিবার, আজকে তো দিয়েই থাকি আমি তুলসী পাতা। আর যেদিন ফুল নেওয়া হয় না সেদিন তো আর তুলসী পাতা পাই না, কারণ আমাদের ছাদে যে তুলসী গাছটা সেটা পুজো করার গাছ, সেটা থেকে তো পাতা ছিঁড়ি না। আর এক্সট্রা তুলসী পাতা গাছ নেই, সেই জন্য আর দেওয়া হয় না। আর দেখো এখন আমি সুন্দর করে ঠাকুরের কাছে থালা গ্লাসগুলো সাজিয়ে দিচ্ছি। আর বৃহস্পতিবারে না গুছিয়ে সুন্দর করে পুজো করতে আমার খুব ভালো লাগে। আর বৃহস্পতিবারে পুজো করে উঠলে না মনটা এত শান্তি লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই ভাবলাম আজকে আমি কিভাবে বৃহস্পতিবারে পুজো করি সেটা সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো এখন আমার সব থালা গ্লাসগুলো ঠাকুরের কাছে দেওয়া হয়ে গেছে। এখন আমি প্রদীপটা রেডি করে নেব। প্রদীপে সলতে দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এবার প্রদীপটা জ্বালিয়ে দেব। তো চলো তোমরা দেখতে থাকো আজকের আমার পুজো।
এখন দেখো আমি হাতে দূর্বা আর অল্প কিছু ফুল নিয়ে নিয়েছি, আর এখন আমি মা লক্ষ্মী দেবীর পাঁচালি পরে নেব। পাঁচালি পরার সময় কিন্তু দূর্বা আর ফুল হাতে নিতে হয়, এটা কিন্তু পাঁচালিতেও লেখা আছে। তো এখন আমি কিন্তু পাঁচালিটা পরে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো পাঁচালি পরতে অনেকক্ষণ সময় লাগে, আর পাঁচালি পরলে তবে কিন্তু আমার বৃহস্পতিবারের পুজো সম্পন্ন হয়। তো চলো তাহলে আমি পাঁচালিটা পরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায়তেই বাড়ে ধনে জনে। অপুত্রের পূর্ত হয় নির্ধনের ধন, ইহলোকে সুখ অন্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, যাহার প্রভাবে সব দুঃখ হয় দূর। যে বা পরে যে বা শুনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত অন্তে স্তব পাঠে যেই জন করে, অভাব রহে না তার লক্ষ্মী দেবী পরে। লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, ভক্তি ভরে বর চাও যাহা লয়ে মন। শীতেতে সিঁদুর দাও সবে মিলে, উলুধ্বনি সবে দাও অন্য কথা ভুলি। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করে দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করো এবে যে তাকো যেখানে। প্রণাম আমি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভব দেবী জগৎ পালিনী। অগতির গতিমাতা তুমি নারায়ণী, দয়াময়ী জগদ্দম্বা বিপদ নাশিনী। ভকত বৎসলা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয় পদ্মাসনা ভুবার হারিণী। চঞ্চল কমলা মাগো ত্রিলোকতারিণী, প্রণমামি কৃপাময়ী মাধব রঞ্জিনী। ভাবরাধ্যা তুমি মাতো দরিদ্র নাশিনী, কৃপা করো নিবারণী কৃতপ হারিণী। জয় মা লক্ষ্মী, জয় মা। নমামি সর্বভূতানাং বরদাসে গতিপ্রিয়ে।
তো বন্ধুরা, বৃহস্পতিবারের পুজো আমার সম্পন্ন হয়ে গেছে। আজকে খুব সুন্দরভাবে মন শান্তি করে পুজো দিলাম, আর সাথে তোমাদের সাথে শেয়ারও করলাম। কেমন লাগলো আজকে আমার বৃহস্পতিবারের পুজো তোমরা সেটা কমেন্টে জানাও, আর তোমরা কে কিভাবে করো আমাকে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।